সুপ্রিয় শিক্ষার্থী, আপনাকে জানাই পুনরায় স্বাগতম। আজ আমরা রয়েছি ভোকাবুলারি শিখন সিরিজের পার্ট 14 এ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এক্সিজেন্সি, জরুরি অবস্থা। এটা কিছুটা ইমার্জেন্সি শব্দটার মতো শোনায়, অর্থাৎ এক্সিজেন্সি অর্থ জরুরি অবস্থা। এক্সট্রাপোলেট, অনুমান করা। এক্সট্রা পোল অর্থাৎ নির্বাচনে অতিরিক্ত ভোট পড়া নিয়ে অজানাকে অনুমান করা। তাহলে আমরা এটাকে এই টেকনিকে মনে রাখবো, এক্সট্রা পোল অর্থাৎ নির্বাচনে অতিরিক্ত ভোট পড়া নিয়ে অজানাকে অনুমান করা, অর্থাৎ এক্সট্রাপোলেট অর্থ অনুমান করা। ফ্যাসেটিয়াস, রসিক। এই ওয়ার্ডের শুরুতে যে ফেস পার্টটুকু আছে এটা দিয়ে আমরা মনে রাখবো ফানি এক্সপ্রেশন অফ ফেস, অর্থাৎ হিউমারাস, রসিকতা। তাহলে ফ্যাসেটিয়াস অর্থ রসিক। ফ্যাসিলিটেট, সহজতর করা। ফ্যাসিলিটি পেলে কাজ সহজ হয়। ফ্যালেশিয়াস, প্রতারণাপূর্ণ। এই ওয়ার্ডের শুরুর পার্টটুকু ফ্যালেসি কিছুটা ফলস শব্দের মতো শোনায় বা সাদৃশ্যপূর্ণ। ফলস অর্থ মিথ্যা বা প্রতারণাপূর্ণ, অর্থাৎ ফ্যালেশিয়াস অর্থ প্রতারণাপূর্ণ। ফ্যাটুয়াস, বোকা। ফ্যাট লোকটা বোকা। ফনিং, তোষামোদি করা। কোনো কিছু ফাও খেতে চাইলে তোষামোদি করতে হয়। এই যে ফনিংয়ের ফাও পার্টটুকু, এটা দিয়ে আমরা এই টেকনিকটা মনে রাখব, অর্থাৎ কোনো কিছু ফাও খেতে চাইলে তোষামোদি করতে হয়, তাহলে ফনিং অর্থ তোষামোদি করা। ফেলিসিটাস, মনোরম। কাজটা মনোরমভাবে করে ফেলেছি, অর্থাৎ কাজটা যেভাবে চেয়েছিলাম সেভাবে করে ফেলেছি। এই যে ফেলিসিটাস, এই ওয়ার্ডের ফেলিসি এই পার্টটুকু আমরা ফোকাসড করে মনে রাখব টেকনিকটা, যে কাজটা মনোরমভাবে করে ফেলেছি, অর্থাৎ ফেলিসিটাস অর্থ মনোরম। ফার্ভর, উৎসাহ। Similar to favour, support. Favour অর্থ উপকার করা, সাপোর্ট উৎসাহ দেওয়া, সাহায্য করা। তাহলে ফার্ভর অর্থ উৎসাহ। ফ্ল্যাগ, যুদ্ধবিরতি অর্থে। সাদা পতাকা যুদ্ধবিরতি বোঝায়, সাইন অফ ডিফিট।
তাহলে ফ্ল্যাগ অর্থ যুদ্ধবিরতি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে পড়াশোনা করবেন। ধন্যবাদ।